সেকেন্ডারি মাদ বা যেটাকে আমরা বলি শাখা মাদ, বেসিক মাদের সাথে সেকেন্ডারি মাদের হান্ড্রেড পার্সেন্ট সম্পর্ক। অর্থাৎ বেসিক মাদ ছাড়া সেকেন্ডারি মাদ হওয়ার কোনো সুযোগ নাই। বেসিক মাদ কি বলেছিলাম? আলিফ মাদ, আলিফের ডাইনে জবর, ওয়াও মাদ, ওয়াও সাকিনের ডাইনে পেশ, ইয়া মাদ, ইয়া সাকিনের ডাইনে জের। এর পাশাপাশি আমরা বলেছিলাম আলিফ মাদের সেম মাদ খাড়া জবর, সেম মাদ উল্টা পেশ, সেম মাদ খাড়া জের। খাড়া জবর হলো আলিফ মাদের সাথে সাউন্ড মিল থাকে, আর উল্টা পেশ মিল থাকে হলো ওয়াও মাদের সাথে, আর খাড়া জেরের মিল থাকে ইয়া মাদের সাথে। তাহলে আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই সবগুলো বেসিক মাদ। এই বেসিক মাদের সাথে শাখা মাদ হলো তিন প্রকার। মাদ্দে মুত্তাসিল যেটা চার আলিফ মাদ, মাদ্দে মুনফাসিল যেটা তিন আলিফ মাদ, মাদ্দে লাজিম সেটাও চার আলিফ মাদ। চার আলিফ মাদের চিহ্ন কিন্তু একই হবে, মুত্তাসিল এবং মাদ্দে লাজিমের চিহ্ন কিন্তু একই হবে, কিন্তু আহ একটার সাথে আরেকটার পার্থক্য হলো আমরা বলবো ইনশাল্লাহ। তো মাদ্দে মুত্তাসিল কাকে বলে? আগে জানতে হবে মুত্তাসিল শব্দের অর্থ কি। মুত্তাসিল শব্দের অর্থ হলো সংযুক্ত। মুত্তাসিল শব্দের অর্থ হলো অ্যাটাচ। মুত্তাসিল শব্দের অর্থ কি? হুম, অ্যাটাচ। আর মুনফাসিল অর্থ হলো ডিটাচ। এখন একটা প্রশ্ন আসে যে মাদের সাথে আবার অ্যাটাচের সম্পর্ক কি, ডিটাচের সম্পর্ক কি?
মুত্তাসিল অ্যাটাচ কি অ্যাটাচ? বেসিক মাদের সাথে হামজার অ্যাটাচমেন্ট। বেসিক মাদের সাথে কার অ্যাটাচমেন্ট? হামজা। সেটা কিভাবে? একই শব্দের মধ্যে, খেয়াল করেন, একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে যদি হামজা হয় তাহলে সেটা হলো মুত্তাসিল। তাহলে বেসিক মাদের সাথে হামজার সম্পর্ক কয়ভাবে হবে? দুই ভাবে। একটা হচ্ছে বেসিক মাদের সাথে হামজাটা একই শব্দে থাকবে, যেমন এখানে দেখতে পাচ্ছেন, এখানে হলো বেসিক মাদ কি? আলিফ মাদ, এই যে আলিফ মাদ, আর সাথে কি আছে? হামজা আছে। এখানে বেসিক মাদটা কি মাদ? ইয়া মাদ, তার পাশে কি আছে? হামজা আছে। এরপরে ওয়াও মাদ, যেমন এটা যেমন ওয়াও মাদ, সিন ও পেশ সু, হামজা জবর আ, সু আ, এটা কিন্তু ওয়াও মাদের পরে হামজা। তার মানে হলো বেসিক মাদের সাথে হামজার অ্যাটাচমেন্ট হলে সেটা মুত্তাসিল। বা এভাবেও বলতে পারি, একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে হামজা আসলে সেটা মাদ্দে মুত্তাসিল। একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে হামজা আসলে সেটা মুত্তাসিল। একই শব্দের মধ্যে হামজা কিভাবে আসবে সেটা তো আমরা বললাম। আর মাদ, বেসিক মাদ কি কি? ওই যে আপনার আলিফ মাদ, ওয়াও মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই সবগুলো কিন্তু আপনার বেসিক মাদ। আমার সাথে পড়বেন। এখন এই চার আলিফ মাদ মুত্তাসিল হচ্ছে চার আলিফ মাদ। তো এক আলিফে আমরা বলেছিলাম এক আলিফ সমান সমান দুই হারাকা, আর চার আলিফ সমান সমান কিন্তু আট হারাকা না, চার আলিফ সমান সমান কিন্তু ছয় হারাকা। চার আলিফ সমান সমান ছয় হারাকা, অর্থাৎ আপনার আঙ্গুল আপ ডাউন করবেন, আপস অ্যান্ড ডাউন কয়বার? ছয়বার। তাহলে এটা চার আলিফ মাদের সময় নির্ধারণ হয়ে যাবে। তবে ওইভাবে টাইম সব সময় ওইটাকে মেনটেন করা যায় না, আঙ্গুল উঁচিয়ে উপর উঁচু করে নিচু করে, এটা একটা মাপ হয়ে যায়। যেমন আমরা যদি এখন পড়ি, আমি বলার পরে আপনারা বলবেন, যা আ
জাআ।
ইয়াজিউ
ইয়াজি।
ইয়াজিউ।
শাআ
শাআ।
ইয়াশাউ।
ইয়াশা।
ইয়াশাউ।
আমরা এখানে দেখতেছি যে আলিফ মাদ একই শব্দে হামজা, ইয়া মাদ একই শব্দে হামজা, আলিফ মাদ একই শব্দে হামজা, আলিফ মাদ একই শব্দে হামজা। একই শব্দ কিভাবে? যে এখানে কোনো কি নাই, দুই শব্দে মানে অক্ষরের মাঝে কোনো ফাঁকা নাই, অর্থাৎ স্পেস নাই। মা উন
মাউন।
সাওয়াউন
সাওয়াউন।
আলাই
আলাইন।
ইবতিগাউ।
ইবতিগাউ।
এগুলো সব আলিফ মাদের পাশে একই শব্দে হামজা আছে। আসসামা
আস-সামাআ।
আউলিয়া
আউলিয়া।
হাউলাই
হাউলাই।
উলাইকা।
উলাইকা।
এবার দেখেন অমাদের পরে একই শব্দে হামজা। সু আ
সুআ।
তাবু আ
তাবুআ।
ইউদিউ
ইউদিউ।
জি আ
জিআ।
আ।
এরপরে আমরা চলে আসলাম মাদ্দে মুনফাসিলে। মুনফাসিল শব্দের অর্থ হচ্ছে ডিটাচ, মানে শাব্দিক অর্থে আর কি, বা বিযুক্ত, সংযুক্ত না। কার কার সাথে সংযুক্ত না? বেসিক মাদের সাথে। কে সংযুক্ত না? হামজা। বুঝতে পেরেছেন? তাহলে বেসিক মাদের সাথে হামজার সংযুক্তি নাই, হামজাটা ভিন্ন, ভিন্ন শব্দে। যেমন আমরা কিন্তু দেখে বুঝতেই পারছি যে এটা একটা শব্দ, এটা আলাদা শব্দ, এটা একটা, এটা আলাদা। এই যে যে আলাদা কিভাবে বুঝলাম? এই যে মাঝখানে একটা স্পেস আছে, এখানে একটা স্পেস আছে। বাংলায় যেমন আমরা একটা শব্দকে আরেকটা শব্দ থেকে আলাদা করি কি দেখে? মাঝখানে স্পেস থাকলে সেটাকে আমরা বলি এই শব্দটা আলাদা, এই শব্দটা আলাদা, ঠিক না? আমরা তো সবসময় অর্থ বুঝি না। অনেক বাংলা কিন্তু এরকম আছে যে বাংলা অর্থ বুঝতে গেলেও আপনাকে ডিকশনারির সাহায্য নিতে হয়, বুঝতে পেরেছেন? অনেক কঠিন কঠিন বাংলা আছে, যারা বিভিন্ন উপন্যাস, বাংলা উপন্যাস পড়ে, সাহিত্য পড়ে, তারা জানে যে বাংলা যে কত কঠিন। তা এই বাংলা ক্ষেত্রে আমরা যেভাবে স্পেস দেখে দেখে শব্দ আলাদা করি, এখানেও দেখেন স্পেস দেখে দেখে আমরা শব্দ আলাদা করছি। তাহলে এই মুনফাসিলটার অর্থ কি বলেছিলাম? মুনফাসিল মানে হচ্ছে ডিটাচ বা বিযুক্ত। এখন প্রশ্ন আসে, বিযুক্ত কার সাথে কার বিযুক্তি? বেসিক মাদের সাথে হামজার বিযুক্তি। এই দেখেন, একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, এটা কিন্তু মাদ না, এটা হচ্ছে মাদের চিহ্ন, এটা কিন্তু মাদের চিহ্ন, এটা কিন্তু কোনো যায় আসে না। এই চিহ্ন যদি নাও দেয় তবু আপনাকে মাদ্দে মুনফাসিল বুঝতে হবে কি দেখে, যে শেষে বেসিক মাদ থাকবে, আর একটা শব্দের শুরুতে কি থাকবে? হামজা থাকতে হবে, হামজা থাকতে হবে। হামজা কাকে বলে? আলিফের উপরে নিচেই কোনো হরকত থাকলে সেটাই হামজা। আপনি মনে করবেন না যে এই যে যে হামজার চিহ্ন আছে এটা থাকলে হামজা, নাইলে হামজা না, তা কিন্তু না। হরকত থাকলেই সেটা হামজা। তাহলে আমরা কি বললাম যে একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, দ্বিতীয় শব্দ শুরু হবে হামজা দিয়ে। এটা হচ্ছে মুনফাসিল, অর্থাৎ বিযুক্ত, সেপারেট যেটাকে আমরা বলি। অর্থাৎ বেসিক মাদ থেকে হামজাটা কি হবে? সেপারেট থাকবে, বেসিক মাদ থেকে হামজাটা সেপারেট থাকবে, এটা হলো মুনফাসিল। বেসিক মাদ থেকে হামজাটা যদি সেপারেট থাকে তাহলে সেটা কি হবে? মাদ্দে মুনফাসিল হবে, মনে রাখবেন। তাহলে মাদ্দে মুনফাসিল হচ্ছে বেসিক মাদের পরে হামজাটা যদি সেপারেট থাকে, একই শব্দের মধ্যে না থাকে, তাহলে সেটা মুনফাসিল। যেমন এটা তিন আলিফ মাদ, কুলনা ইযান, বলি, বলেন মা ইযান, মা জিলা,
قلنا إجا
ما
أنزل
মা উনজিলা
ما
ইল্লা আনফুসাহুম।
إلا
إلا أنفسهم.
কুলনা ইযান
قلنا
قلنا إذا
মা উনজিলা
ما أنزل
ইল্লা আনফুসাহুম।
إلا أنفسهم.
আচ্ছা, ইয়াদা আবি,
يدا أبي.
এটা কিন্তু মুনফাসিল, এটা আলিফ মাদ, একটা শব্দ শেষ হয়েছে, দ্বিতীয় শব্দ শুরু হয়েছে হামজা দিয়ে। আর বি এটা কিন্তু ইয়া মাদ, তার মানে এটা হচ্ছে তিন আলিফ মাদ ইয়াদাটা, আবি হচ্ছে এক আলিফ মাদ। তাব্বাত ইয়াদা, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি
তাব্বাত ইয়াদা
তাব্বাত ইয়াদা আবি
মা আগনা
মা
ما
আগনা
ইন্না আ'তাইনাকা।
إنا
ইন্না আ'তাইনাকা।
أعطيناك.
এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো নতুন যারা, এই নুনে কিন্তু দেখেন তাসদিদ আছে, মনে রাখবেন, আমরা পরে অবশ্য পড়বো আবার ইনশাআল্লাহ। নুন এবং মিম, অক্ষর হচ্ছে নুন এবং মিম, এই দুইটা অক্ষরে যদি তাসদিদ থাকে, আমরা তো জানি তাসদিদ কিন্তু কখনো একা একা ব্যবহার হয় না, তাসদিদের উপরে হয় জবর থাকবে, নাইলে জের থাকবে, নাইলে পেশ থাকবে। এটা আমাদের দেখার বিষয় না তাসদিদের উপর নিচে কি থাকলো না থাকলো, কিন্তু তাসদিদ থাকলে নুন এবং মিমের উপরে সেটা ওয়াজিব গুন্না, সেটা অবশ্যই গুন্না করতে হবে। আর গুন্নার পরিমাণ কিন্তু কতটুকু? এক আলিফ মাদের সম পরিমাণ। গুন্নার পরিমাণ কতটুকু? এক আলিফ মাদের সম পরিমাণ। গুন্নার কিন্তু একটা পরিমাণ আছে, সেটা কত আলিফ মাদ? এক আলিফ মাদ করতে যত সময় লাগে গুন্নাটা ঠিক ততটুকুই হতে হবে, এর বেশি হবে না, কমও হবে না। অনেকে আমরা দেখি যে অনেক কারি সাহেবরা পড়া সুন্দর করার জন্য গুন্না করে চার আলিফ মাদের সমপরিমাণ। এটা যদিও তাজবিদের রুলসের রুলস এটাকে এটার ব্যাপারে ই নাই, এটা মানে কি বলে না, এটাকে কি করে না, এই এই পড়াটাকে যথাযথ মনে করে না, কিন্তু পড়ার সৌন্দর্য বাড়ানোর জন্য তারা এরকম গুন্নাও করে চার আলিফ মাদের সমপরিমাণ, তিন আলিফ মাদের সমপরিমাণ, কিন্তু তাজবিদ এটাকে সাপোর্ট করে না। কিন্তু যদি তার উদ্দেশ্য, যেহেতু এটা গুনাহের কাজ না, কেউ যদি বেশি মাদ করে, গুন্না বেশিক্ষণ করে এবং এই পড়াটা যদি সুন্দর হয়, মানুষ যদি এর প্রতি আকর্ষণ হয় মানুষের, এবং এই আকর্ষণটা থাকবে শুধুমাত্র কোরআনের মোজেজার হিসাবে, অর্থাৎ কোরআনের কোরআন যে সুন্দর পড়তে হয়। আহ আপনারা কেউ হাত উঠাবেন না এক পরবর্তী ক্লাসের জন্য, এখন হাত হাত উঠাবেন না, এটা ই হয়, খারাপ দেখা যায় আর কি। তাহলে ইয়াদা আবি,
ইয়াদা আবি
আবি না আবি,
আবি
মা আগনা।
মা
মা আগনা।
ইন, এই যে ইন, এখানে স্টে করলাম, ইন বলে এখানে যে সময় দিলাম, এটাই কিন্তু ওয়াজিব গুন্না, মানে এটাই গুন্না আর কি, ওয়াজিব গুন্না বলে কথা না, এটাই গুন্না। ইন্না আ'তাইনাকা,
ইন্না
ইন্না
আ'তাইনাকা।
ইন্না আ'তাইনাকা।
ইন্না
আ'তাইনাকা।
আ'তাইনাকা।
তাহলে এখানে এটা মুনফাসিল, ইয়াদা মা এটাও মুনফাসিল, ইন্না এটাও মুনফাসিল। মুনফাসিল কিভাবে চিনলাম? যে বেসিক মাদ আলিফ মাদের পরে হামজাটা ভিন্ন শব্দে শুরুতে, এখানেও একই নিয়ম, এখানেও একই নিয়ম। তাহলে মুত্তাসিল হচ্ছে একই শব্দে আলিফ মাদের বেসিক মাদের পরে যদি কি থাকে, হামজা থাকে। আর মুনফাসিল এখানেও হামদের সাথে হামজার সাথে সম্পর্ক, কিন্তু নিয়মটা হচ্ছে একই শব্দে না, বরং ভিন্ন শব্দে হামজা হবে। ইয়া আইয়ুহা
ইয়া আইয়ুহা
লা আ'বুদু
লা আ'বুদু
ওয়ালা আনতুম
ওয়ালা আনতুম
ওয়ালা আনা।
ওয়ালা আনা।
নতুনদেরকে বলছি, আনা এখানে টানা মানা, এখানে মাদ হবে না। এখানে দেখা দেখা যাচ্ছে আলিফ মাদের মতো, এটা আসলে আলিফ মাদ না। এর উপরে আলিফ মাদ ঠিক আছে, কিন্তু এই যে উপরে যেটা গোল চিহ্ন আছে, অর্থাৎ আমরা যেটাকে বলি হচ্ছে এটাকে রাউন্ড, ফুল রাউন্ড আর কি, যেটাকে আমরা আহ ওইটাকে বাংলায় যেন কি বলে ভুলে গেছি,
বৃত্ত, বৃত্ত।
বৃত্ত, বৃত্ত, বৃত্ত সহ আলিফ যেটা, এই বৃত্ত সহ আলিফটা কি হয় না, মাদ হয় না। এই আনার অর্থ কিন্তু আমি, আনার অর্থ কি? আমি।
আমি।
ইয়া আইয়ুহা
يا أيها
লা আ'বুদু
لا
লা
أعبد
ওয়ালা আনতুম
ولا
ওয়ালা
أنتم
ওয়ালা আনা।
ولا
ওয়ালা
أنا.
তাহলে আমরা মাদ্দে মুত্তাসিল এবং মাদ্দে মুনফাসিল আমরা পড়লাম। আমরা মাদ্দে লাজিমটাও একইভাবে আমরা পড়ে নিতে পারি, যেহেতু সময় আছে। আমরা আগামী ক্লাসে নাহলে আবার রিপিট করব। মাদ্দে মুনফ লাজিম হচ্ছে একই শব্দের মধ্যে মুত্তাসিলেরই মতো এবং মুত্তাসিলের মতনই মাদের চিহ্ন হবে চার আলিফ মাদ, কিন্তু পার্থক্যটা কোথায় মুত্তাসিল এবং লাজিমের মধ্যে? মুত্তাসিলে হচ্ছে একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে হামজা থাকতে হবে, হামজা, এখানে অন্য কোনো অক্ষর না। কিন্তু লাজিমে হলো একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে কি হবে? তাসদিদ অথবা সাকিন। এখানে কোনো অক্ষরের ফাংশন নেই, এখানে ফাংশনটা কি? হরকতের। একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে হয় তাসদিদ থাকবে, না হইলে সাকিন থাকবে। হয় তাসদিদ নইলে সাকিন, হয় তাসদিদ নইলে সাকিন। এখানে হামজার কোনো কি নেই, সম্পর্ক নেই। হামজা হলেই বেসিক মাদের পর, মনে রাখবেন বেসিক মাদের পরে হামজা হলেই সেটা কিন্তু হয় মুত্তাসিল নাইলে মুনফাসিল। কি হামজাটা যদি অ্যাটাচ হয় একই শব্দে হয় মুত্তাসিল, আর হামজাটা যদি আলাদা হয় তাহলে মুনফাসিল।
মুত্তাসিল
আর লাজিমে হলো হামজার সাথে কোনো সম্পর্ক নাই, সম্পর্ক হলো তাজদিদ অথবা সাকিন।
মুনতাসিল।
যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আলিফ মাদ, এটা বেসিক মাদ, আর এর পরের অক্ষরে কি আছে? তাজদিদ আছে।
তাসদিদ।
এটা কিন্তু খাড়া জবর, এটাও বেসিক মাদ, তার পরের অক্ষরে আছে সাকিন। তার মানে এখানে এখানেও দেখেন আলিফ মাদ, তার পরের অক্ষরে আছে তাজদিদ। এখানে আলিফ মাদ ওয়ালা দল্লিন, তার পরের অক্ষরে কি আছে?
তাসদিদ।
তাজদিদ। তাহলে আমরা এটাও চার আলিফ মাদ, এবং এখানে মুত্তাসিলের সাথে মদ্দে লাজিমে পার্থক্য হলো ওইটা হচ্ছে হামজার সাথে রিলেটেড, আর এইটা হলো তাজদিদ অথবা সাকিনের সাথে রিলেটেড। তাহলে যা আমরা আগে একটা কথা বলেছিলাম যে নুনের উপরে তাজদিদ থাকলে ওয়াজিব গুন্না, তাহলে এখানেও কিন্তু তাজদিদ আছে নুনের উপরে। জান্নুন
জা নুন
يا
আল আনা
আল
আনা
আল হাক্কাতু
আল
হাক্কাতু
ওয়ালাদ-দাল্লিন
ওয়ালাদ-দাল্লিন।
জান্নুন
জান্নুন
আনা
আনা
আল হাক্কাতু
হাক্কাতু
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
তাহলে আমরা আজকে পড়লাম সেকেন্ডারি মাদ, তার মধ্যে একটা ছিল হচ্ছে মুত্তাসিল, একই শব্দে বেসিক মাদের পর হামজা। মুনফাসিল একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, দ্বিতীয় শব্দ শুরু হবে হামজা দিয়ে, মুনফাসিল। আবার লাজিম হচ্ছে একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে তাসদিদ অথবা সাকিন থাকলে সেটা মাদ্দে লাজিম। আমরা আজকে এই পর্যন্ত রাখবো, একটু পরে আমাদের সূরা ইয়াসিনের আহ নাজিরা ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। এখন আপনারা হাত উঠাতে পারেন।